এই ছোড়া, এদিকে বস। পর্দাটার দিকে সরিয়ে দে না।
তুমি ক্যামেরাটা ওরকম করে, আমি দেখতে পাচ্ছি। ওই দেখো।
পর্দাটার দিকে সরা। রানি, আমার এই ঘাটটা খালি একটু টেনে দিবি?
আমি পড়ছি।
এরকম করে।
তুমি চোখে দেখো, আমি পড়ছি।
তাহলে বুঝতে পারছিস?
তুমি এইখানে দেখো।
না, তাহলে বুঝতে পারছিস, তাহলে তুই মানে উপকার করবি না খানে।
এই দিকে তাকাও, এই তুমি এই দিকে দেখো।
রাশি ওইখানে উঠে গেলি কেন?
গন্ধতে, গন্ধতে। দেখতে পাচ্ছি তো?
রাশি ওখানে ধুলো পড়ে নাই?
পাগলের মতো বসে আছে দেখো। এই দিয়ে পর্দা ঠিক করে সরাও, দুদিকে পুরোটা সরাও। বল। বল। রে, গন্ধ লেগে আছে।
রাশি, রানি দিবি? রাশি, আমাকে এই শুধু ঘাড়টা এখানে এখানে টেনে দে।
আমি করছি।
তোকে আমি বলি না রে।
আরে ঘরে আগে রুম স্প্রেটা দে, তবে থাকতে পারবি।
আমি কেন তুই যখন পাচ্ছিস?
না না, নে নে, পর্দাটা দিকে সরা, জানলা সরিয়ে দে। পর্দাগুলো দিয়ে করে দিয়েছিস কেন এই গরমের দিনে?
করে দিচ্ছিস কেন? করে দিচ্ছিস কেন? করে দিচ্ছিস কেন?
এখানে সরা জানলাটা।
কেন কেন কিসের জন্য?
কেন, তোদের গরম লাগছে নাকি? এই গরম লাগছে বলছি।
ঠান্ডা করছে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে মনে হয়।
পা ছিঁড়ে বসে আছে।
দিবি? দিতে এলি?
আরে খবরদার পেছন দিকে বসিস না রাশি।
দে দে দে। এই যে এই ঘাটটা
এ খবরদার বসিস না।
এরকম করে এরকম করে টানে না, সেইভাবে টেনে দে।
কি
খবরদার বসিস না পেছনে।
যে এরকম করে টানে না।
তোমার মুচকি লেগেছে?
না না, খুচকি লাগে নি, ঘাটে ব্যথা করছে কেন।
বোতল থেকে সংগ্রহ করেছিল
আস্তে আস্তে বাবা নিয়ে রাস্তায় হাত কি শক্ত রে।
একেবারে ভেঙে গেল।
রানী খানি পাটা টিপে দিবি আমার।
আর
কি লাগছে।
সন্ধ্যা সহায়
আস্তে।
তোমাকে আসতে দিলেও জোরে লাগে, জোরে দিলেও জোরে লাগে।
দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। আমি বেশিক্ষণ টেপা নিতে পারি না, বেশি টেপা নিতে পারি না, হালকা আছে দাদুর গায়ে হাত বুলানো।
কেন দাদু গায়ে হাত মেরে?
তুমি আকাশ দেখাচ্ছ না পাতাল দেখাচ্ছ?
নে তুই নে, ধর।
আকাশ পাতাল দেখাচ্ছে।
আমি কেন দেখাবো?
আহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন বলতো রান্নি রাশিদ ব্যথা করছে, বুঝতে পারছি না। কেউ আমাকে একটু গা হাত পা গুলো টিপে দেয় না রে।
তুমি দাও আমাকে।
হ্যাঁ, তাও বটে, আমি তো দিই না।
তুমি দাও আমাকে। তা বটে।
বাবারে, কি লিয়ে একবারে আমার ব্যথা ইয়ে করছে।
আমার কোমর ব্যথা চলে গেল।
বস না, বস না, ও তো দেবে না।